কেন্দ্রীয় সরকারের টাইমলাইন অনুযায়ী পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়ার সময়সীমা নভেম্বর মাসের মধ্যেই, অর্থাৎ নভেম্বর মাসের মধ্যেই কিন্তু শেষ করতে হবে পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা। এই মুহূর্তে দেশে সমস্ত কৃষকদের জন্য বড় আপডেট, কারণ পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকার জন্য দেশের সমস্ত কৃষকরা অপেক্ষা করছেন, অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই প্রকল্পের টাকা কবে ঢুকবে, তাহলে আপনারা চাষাবাদে ব্যয় করতে পারবেন সেই টাকা। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে দেশের কোটি কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা আর্থিক সাহায্য পাঠিয়ে থাকেন। বর্তমানে যে সংখ্যাটা কিন্তু প্রায় 9.5 থেকে 10 কোটি কৃষকের মধ্যেই কিন্তু রয়েছে, যেটা এর আগে 12-13 কোটিও চলে গিয়েছিল। বর্তমানে 9.5 কোটি বা 9 কোটি সামথিং কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে থাকেন। তো আমাদের আজকের আপডেটের মাধ্যমে আপনাকে খুব গুরুত্বপূর্ণ আপডেটসটা অবশ্যই শেয়ার করে জানাবো যে এই প্রকল্পের মাধ্যমে যে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে সেটা কত তারিখ নাগাদ আসতে পারে নভেম্বরের, সেই বিষয়টা আপনাকে অবশ্যই জানানোর চেষ্টা করব আমাদের আজকের এই আপডেটটিতে। বর্তমানে আপনাদেরকে জানাতে চাই, পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকার বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট কিংবা বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিন্তু আপডেট হয়নি। অবশ্যই বেনিফিশিয়ারি স্ট্যাটাস আপডেট হয়েছে কিনা সেটি আপনাকে চেক করে একবার দেখিয়ে দিচ্ছি। তবে এই মুহূর্তে বেনিফিশিয়ারি আপডেট কিন্তু আপনাদের হয়নি বলেই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো সেটা কিভাবে চেক করবেন এক নজরে আপনাকে জানাবো। তার আগে জানাতে চাই, প্রত্যেকটা রেজিস্টার্ড ফার্মারের জন্য ইকেওয়াইসি বাধ্যতামূলক, তাই আপনি আপনার ইকেওয়াইসিটি অবশ্যই করিয়ে নেবেন। ইকেওয়াইসি যাদের একবার হয়ে গেছে আর কিন্তু এখানে যদি না করতে বলা হয় সেক্ষেত্রে আর করতে হবে না কিংবা করতে পারবেন না। পিএম কিষান প্রকল্পের চলুন 21তম কিস্তির বিষয়ে যে আপডেটসটা আপনাকে শেয়ার করতে চাই সেটি একবার আপনারা অধীর আগ্রহে শুনুন। যেমনটা অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, একটা কিস্তি হচ্ছে ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে, একটা কিস্তি হচ্ছে আগস্ট নভেম্বর মাসের মধ্যে। তো দেখুন, আগস্ট মাসের 2 তারিখে লাস্ট টাকা দিয়েছিল, কিন্তু সেটা আগস্ট মাসের টাকা ছিল না, আগস্ট মাস চলে এসেছিলো, এবং একটা এপ্রিল টু জুলাই। তো আমরা যে কিস্তির টাকাটা পাবো সেটা কিন্তু এই কিস্তির টাকা আগস্ট নভেম্বর মাসের মধ্যে কিন্তু পাবো, অর্থাৎ আগস্ট মাস থেকে নিয়ে নভেম্বর মাসের যে টাকা, এই পিরিয়ডের মধ্যেই কিন্তু টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে আগস্ট নভেম্বর। এবং এই টাকা কিন্তু আমরা যেহেতু আগস্টের পর পরবর্তী সেপ্টেম্বর অক্টোবর মাসে পেলাম না, সেক্ষেত্রে নভেম্বর মাসে 100% কিন্তু এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। তবে এই টাকা কত তারিখ নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সে বিষয়ে কোনো আপডেটস পাওয়া যায়নি। হতে পারে চতুর্থ সপ্তাহে ঢুকতে পারে, হতে পারে তৃতীয় সপ্তাহে। তবে স্ট্যাটাস দেখলে বোঝা যায়। নো your স্ট্যাটাসে ক্লিক করলাম, দেন এখানে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন, ক্যাপচা কোডটি ফিল করবেন, গেট ওটিপি অপশানে আপনারা একবার ক্লিক করবেন। আমাদের সামনে ওপেন হয়ে গেছে আমাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস। প্রথমেই দেখতে পাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস, এখানে আপনাদের রয়েছে প্রথমেই ল্যান্ড সেডিং, এরপর eKYC status, Aadhaar bank account seeding status, সমস্তটা আপনাদের সামনে। তিনটা আমাদের এস রয়েছে, আমরা কিন্তু টাকা পাওয়ার জন্য এলিজিবল রয়েছে বর্তমানে। এর সাথে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন ডিসক্লাইমার দিয়ে বলা হয়েছে, if you have linked your Aadhaar number to your bank account recently, please wait 15 days for it to appear on the portal. যদি আপনি এই মুহূর্তে অর্থাৎ এই রিসেন্টলি আপনি যদি আধার কার্ডে মোবাইল আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক কিংবা ডিবিটি লিঙ্ক করিয়ে থাকেন, সেক্ষেত্রে এটা হতে টাইম লাগবে, নর্মালি আপনি 15 দিন ওয়েট করুন।
তো দেখুন, আমরা লাস্ট 12তম কিস্তির টাকা পেয়ে গিয়েছি, যেই তারিখে দেওয়া হয়েছিল সেই তারিখে, অর্থাৎ 2রা আগস্ট টাকা দিয়েছিল। তারপরে 13তম কিস্তির কোনো আপডেটস কিন্তু আর এক্সট্রাভাবে আসেনি এবং সেই 13তম কিস্তির আপডেটস না আসার কারণেই কিন্তু এখন বর্তমানে এই প্রকল্পের টাকা আপনারা নভেম্বরে কত তারিখে পাচ্ছেন সেটা কিন্তু কোনো আনুমানিক ডেটই পাওয়া যাচ্ছে না, কারণ স্ট্যাটাসই এখনও আপডেট হয়নি। তবে সম্ভবত এই টাকা কিন্তু নভেম্বরের শেষ দিকেই ক্রেডিট হতে পারে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। প্রত্যেকেই এই ইকেওয়াইসি অপশানটা দেখে নেবেন এবং তিনটায় দেখে নেবেন ঠিক রয়েছে কিনা, তাহলেই কিন্তু আপনারা এই প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য যোগ্য হতে পারবেন। তো মূলত বুঝতে পারছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আপনার সমস্ত এলিজিবিলিটি স্ট্যাটাস ঠিক রয়েছে কিনা কমেন্ট।